আমাকে কি কি উপহার দিল তা এই ভিডিওতে। মনে হয় দামি জিনিস হবে। দেখি বড় প্যাকেটটিতে কি আছে। আমার পরিচালিত প্রাইভেট কেন্দ্র আদর্শ টিচিং হোমের সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর বিদায় অনুষ্ঠান ও বিদায় উপলক্ষে আমাকে কি কি উপহার দিল তা এই ভিডিওতে আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব। আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুরুতেই এটি খুলে দেখি। ওয়াও, এর ভেতরটা অসাধারণভাবে মোড়ানো আছে। মনে হয় এটি কলম হবে। সত্যি এটি একটি সাইন পেন। ওদেরকে অনেক ধন্যবাদ, এটি আমার উপকারে আসবে। এরপর এটিতে দেখি কি হবে এটা। ও, এটা পন্ডস ফেস ওয়াশ লেডিস। এর ভেতর আরও জিনিস আছে। এটা লিপ জেল, এটাও লেডিস। এটা মেয়েদের মাথার ক্লিপ। ওয়াও, এটা একটা আংটি, অনেক সুন্দর, এটাও লেডিস। তার মানে এই প্যাকেটের সব আমার ওয়াইফকেই গিফট করেছে। এবার দেখি এই বক্সটিতে কি আছে। অনেক সুন্দরভাবে মোড়ানো আছে, মনে হয় দামি জিনিস হবে। ওয়াও, তাজমহল।
আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
এটি আরও একটি সুন্দর উপহার। এটির ভিতরে ব্যাটারি দিলে মিউজিক বাজবে এবং বিভিন্ন কালারফুল লাইট জ্বলবে। এরপর এটি একটি অসাধারণ প্লাস্টিকের ফুল। ওয়াও, মনে হয় সত্যি এটি একটি ফুলের গাছ। এবার দেখি বড় প্যাকেটটিতে কি আছে। এটি একটি পাঞ্জাবি। এটি আমার জন্য একটি পাঞ্জাবি। শিক্ষার্থীরা যে আমাকে কতটা ভালোবাসে এতদিন বুঝতেই পারিনি। এর সাথে আবার স্যান্ডেল গেঞ্জিও। যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামীর জন্য দোয়া ও শুভকামনা রইল। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।